ভেঙে গেছে, পাশাপাশি চোখে আঘাত পেয়েছে। পাশাপাশি আপনারা দেখেছেন যে বেদরক লাঠি পেটার চিহ্ন রয়েছে, সে জায়গা থেকে এখন উনি আশঙ্কা মুক্ত নয়। ডাক্তার জানিয়েছে আমরা এখন পর্যন্ত তত্ত্বাবধানে রয়েছে, কিছুটা হুঁশ ফিরেছে। আমরা বলতে চাই যে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যদি আমাদেরকে এই ধরনের হামলা শিকার হচ্ছে, আমরা আওয়ামী লীগের আমলে হামলা শিকার হয়েছি। এই জুলাই গণঅভ্যুত্থানে নুরুল হক নুরের ভূমিকা কী ছিল এটা আপনারাও জানেন, দেশবাসী জানেন। নুরুল হক নূর দুই দফা রিমান্ডে গিয়েছিল, কারাগারে থেকে বলছে যে সরকারের নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে আর দশ পার্সেন্ট ধাক্কা দিয়ে। সেই নুরুল হক নূরকে পুলিশ সদস্য কিংবা সেনাবাহিনীর এমন কোনো সদস্য নাই যাকে তাকে চেনে না, কিন্তু তাকে চেনার পরও তাকে হত্যার উদ্দেশ্যে এভাবে হামলা করা কোনোভাবেই কাম্য নয়। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তীতে বাংলাদেশে আমরা চেয়েছিলাম পুলিশ বলেন, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের চরিত্রে কিছু পরিবর্তন হবে, কিন্তু আমরা কোনো পরিবর্তন দেখতে পাইনি। আমাদের সবচেয়ে বড় শঙ্কার বিষয় হচ্ছে গতকাল নুরুল হক নূরের উপরে হামলা করছে, আগামীতে যে অন্য আরও কোনো সিনিয়র নেতা তারেক রহমান বলেন, জামাতের আমির বলেন, কিংবা এনসিপি কিংবা অন্যান্য দলের শীর্ষ নেতাদেরকে বলেন, তার তাদের উপর যে হামলা করবে তার কোনো নিশ্চয়তা নেই। বিশেষ করে আমরা জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছি, যারা জুলাই গণঅভ্যুত্থানে জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করেছি, শুধু আমরা নয় সারা দেশে তাদের প্রত্যেকেই ঝুঁকিতে রয়েছে। কারণ আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের দূষররা, ফ্যাসিবাদের দূষররা রয়েছে। ফলে তারা যখনই সুযোগ পাবে জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিদেরকে তারা চেষ্টা করে প্রতিহত করার, কখনো কখনো চেষ্টা করবে তাদেরকে নানাভাবে হত্যা করার, যেটা গতকালকে নুরুল হককে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছিল। আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখতে চাই যে যখন এই ঘটনাটি ঘটে, সেনাবাহিনীর একজন সদস্য যিনি হচ্ছে ব্রিগেডিয়ার শামস, উনি নুরুল হককে ফোন দিয়েছিলেন। উনি ফোনে ওপার থেকে অনেকটা থ্রেট আকারে বলেছিলেন যে আপনারা জাতীয় পার্টির বিষয়ে কোনো কথা বলবেন না, জাতীয় পার্টির কার্যালয়ের বিষয়ে কোনো কথা বলবেন না, যদি আপনারা কথা বলেন তাহলে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ কঠোর হবো। নুরুল হক বলছিল জাতীয় পার্টির বিষয়ে তো আমাদের এখনকার অবস্থা না, আমরা জুলাই গণঅভ্যুত্থানের পরেই বলছি, যেহেতু আওয়ামী লীগের বিচার হচ্ছে, আওয়ামী লীগ জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যা চালিয়েছে, আওয়ামী লীগের দোষর ছিল জাতীয় পার্টির চোদ্দ দল, চোদ্দ দলের অনেকে কারাগারে থাকলেও জাতীয় পার্টির কাউকে কিন্তু এখন পর্যন্ত আটক করা হয়নি। জি এম কাদেরের নামে মামলা রয়েছে, জুন্নুর নামে মামলা রয়েছে, কিন্তু সরকার তাদের বিষয়ে কেন নমনীয় হচ্ছে আমরা সেটা জানি না। আমরা বারবার বলে আসছি আওয়ামী লীগ যে অপরাধ অপরাধী, একই অপরাধে সহযোগিতা করার জন্য জাতীয় পার্টি কিন্তু অপরাধী। সুতরাং জাতীয় পার্টির বিষয়েও সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ তারাও ফ্যাসিবাদের দোষর ছিল।
আপনাদের অন্যান্য নেতাকর্মীরাও তো আহত হয়েছে আমরা যেটা শুনতে পেরেছি। এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে, নুরুল হক নূরের কি কোনো ধরনের কোনো অপারেশন বা কোনো কিছু দরকার আছে কিনা, বা সরকারের তরফ থেকে তাকে আসলে চিকিৎসার বিষয়ে কি কতটা ইয়ে দেওয়া হয়েছে এবং এই ঘটনার তদন্ত করবেন কিনা বলে তারা আপনাদের কোনো আশ্বাস পেয়েছেন কিনা সরকারের পক্ষ থেকে?
জি, আমাদের শুধু নুরুল হক নয়, আমাদের দলের সেক্রেটারি সহ ছাত্র অধিকার পরিষদের সেক্রেটারি নাজমুল হাসান সহ আমাদের প্রায় শতাধিক নেতাকর্মী আহত, তার মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ জন বিভিন্ন হসপিটালে ভর্তি রয়েছে ইতিমধ্যে। এছাড়া অনেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে গেছে, কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙেছে, কারো মাথা ফেটেছে। এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে যতটুকু আশ্বস্ত পেয়েছি, তারা বলেছে যে তারা বিষয়টি তদন্ত করে তারা ব্যবস্থা নেবেন। আমরা সরকারের প্রতি আহ্বান থাকবে। আপনারা দেখেছেন যে এখানে হামলার সময় সেনাবাহিনী পুলিশের সাথে একজন খয়েরি কালার টি শার্ট টি শার্ট পরা একজন ব্যক্তি সেখানে হামলা করছিল। আমরা কিন্তু তার পরিচয় সম্পর্কে নিশ্চিত নই। উনি পুলিশের পক্ষ থেকে জানা হচ্ছে উনি পুলিশের কোনো সদস্য নন। তাহলে এই ব্যক্তিকে যিনি আমাদের নেতাকর্মীদের উপর এভাবে পিটিয়ে দিচ্ছে, আমরা চাই সরকার অনতিবিলম্বে তদন্ত সাপেক্ষে যারা দোষী ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সরকার যে আশ্বস্ত করেছে, আমরা শুধু আশ্বস্তই আশ্বস্ত থাকতে চাই, আমরা চাই তারা যেন দৃশ্যমান অগ্রগতি দেখায়।
আমরা দেখেছি যে এই ঘটনার পরপরই আইন উপদেষ্টা আসিফ নজরুল একটি পোস্ট দিয়েছিলেন যে নিন্দা জানিয়েছেন আসিফ তিনি এই ঘটনার, পাশাপাশি প্রধান উপদেষ্টার প্রেস সচিবও ওনাকে নুরুল হক নূরকে দেখতে এসেছিলেন। ওনারা কি আসলে আপনাদেরকে কিছু বলেছেন কিনা, বা কালকে আসিফ নজরুল আসার পরে আমরা দেখেছি যে এখানে আপনাদের নেতাকর্মীরা বেশ তাকে একটু হট্টগোল হয়েছিল, এগুলো বিষয়ে যদি একটু বলতেন।
আসিফ নজরুল স্যারের পক্ষ থেকে বলেছে ওনারা সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে নেবেন। পাশাপাশি প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব শফিক ভাই উনিও বলেছে তাদের জায়গা থেকে তদন্ত করে ব্যবস্থা নেবেন। পাশাপাশি ওনারা চিকিৎসার বিষয়ে প্রশাসনকে ঢাকা মেডিকেল কর্তৃপক্ষকে বলে দিয়েছে, আমাদেরকে বলছে, আমরা চিকিৎসার বিষয়ে বলে দিয়েছি। আমরা সরকারকে বলতে চাই শুধু আসিফ নজরুল একটা ফেসবুকে স্ট্যাটাস কেন দিব, তো সরকারের লোক। ফেসবুকের স্ট্যাটাস যদি সরকারের কাজ হয় তাহলে অন্যদের কাজ কী হবে? সরকারের কাজ তো ব্যবস্থা নেওয়া, যারা হামলা করেছে তাদেরকে ব্যবস্থা নেবে। সে তো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে স্বীকৃতি জানানোর কোনো বিষয় না। তারা সরকার হয়েছে, তারা সরকার থাকা অবস্থায় কাদের নির্দেশে কার কনসার্নে এইভাবে হামলা হলো, সরকারকে সেটা তদন্ত করে ব্যবস্থা নিতে হবে। আমরা শুধু আশ্বস্ত রূপটা আমরা চাই তারা যেন দৃশ্যমান ব্যবস্থা নেয়।
আচ্ছা, আরেকটি বিষয় যেটা হচ্ছে, আপনারা আপনাদের দলের সাধারণ সম্পাদক কালকে বলেছিলেন যে চব্বিশ ঘন্টার একটি আলটিমেটাম দেওয়া হচ্ছে আপনাদের দলের পক্ষ থেকে, পাশাপাশি আপনাদের আজকে কোনো কর্মসূচি আছে কিনা বা এই বিষয়ে আপনাদের কোনো পদক্ষেপ?
আমরা যে আলটিমেটাম গতকাল রাতে দিয়েছিলাম, আমাদের আলটিমেটামের সময় এখনো শেষ হয়নি। আমরা আলটিমেটাম শেষ হয়ে আমাদের পরবর্তী পদক্ষেপ জানাবো। পাশাপাশি আমাদের আজকে গতকালকে এই যে আইন শৃঙ্খলা বাহিনীর অতর্কিত হামলার প্রতিবাদে আজকে আমাদের সারা দেশে প্রোগ্রাম রয়েছে। পাশাপাশি আমাদের কেন্দ্র ঘোষিত একটি প্রোগ্রাম রয়েছে বিকাল সাড়ে তিনটা আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের নিচে সংহতি সমাবেশ, সেখানে বিভিন্ন রাজনৈতিক দলেরা সংহতি জানিয়ে আমাদের এখানে সংহতি প্রকাশ করবেন এবং আমরা এর পরবর্তীতে অন্য কোনো কর্মসূচি আমরা আলাপ আলোচনা করে গণমাধ্যমকে জানাবো।
আচ্ছা, অন্যান্য কোনো রাজনৈতিক দলগুলো কি এই বিষয়ে কোনো বক্তব্য দিয়েছে বা জানিয়েছে আপনাদের সাথে?
আপনারা জানেন যে গতকাল রাতে এখানে এবি পার্টি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কিছু রাজনৈতিক দলের নেতারা এখানে দেখতে এসেছিল। পাশাপাশি তারা খোঁজ দিয়েছে, সে বিএনপির পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো খোঁজখবর নিচ্ছে। তারা তাদের অনেকে জানিয়েছে তারা আজকে আমাদের প্রোগ্রামে আসবেন, সে সংহতি জানিয়ে বক্তব্য দেবেন। তারাও এই ধরনের হামলার নিন্দা জানিয়েছে।
আচ্ছা, একটু আপনার কাছে হানিফ ভাই জানতে চাই যে কালকে যে ঘটনাটা ঘটেছে আর কি, সূত্রপাতটা কিভাবে হয়েছিল, যদি একটু সংক্ষেপে যদি আপনি বলতেন।
আপনারা জানেন যে আমাদের যে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পর পরে বলেছিলাম আওয়ামী লীগ গত পনেরো বছর যে ফ্যাসিবাদ কায়েম করেছে, একদলীয় শাসন কায়েম করেছে, সেক্ষেত্রে আওয়ামী লীগকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে আপনার চোদ্দ দল এবং হচ্ছে আপনার জাতীয় পার্টি। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হলেও, নিষিদ্ধ হলেও চোদ্দ দল কিংবা জাতীয় পার্টি বিষয়ে কোনো সিদ্ধান্ত নেই। আমরা কিন্তু বারবার বিভিন্ন সময় কর্মসূচি দিয়ে আসছি। তারই ধারাবাহিকতা গতকালকে আমাদের যে কর্মসূচি ছিল ফ্যাসিস্টদের রাজনীতি নিষিদ্ধ করা এবং নিবন্ধন বাতিলের দাবিতে আমাদের বিক্ষোভ মিছিল ছিল। শান্তিপূর্ণ মিছিল যখন আমরা গুলিস্তান জিরো পয়েন্ট এবং পল্টন মোড় ঘুরে যখন আমরা নাইটিঙ্গেল মোড়ের দিকে যাচ্ছিলাম, ঠিক নাইটিঙ্গেল মোড়ে যাওয়ার সময় আমাদের মিছিলের পেছন দিক থেকে তারা জাতীয় পার্টির অফিসের সামনে থেকে তারা হামলা করে। সেখানে জাতীয় পার্টির অফিসে তিন থেকে চারশো লোক ছিল, তাদের মধ্যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা চালায় এবং তারা পূর্ব পরিকল্পিত দেশীয় লাঠি এবং ইটপাটকেল নিয়ে অবস্থান নেয়। তারা পিছন দিকে যখন অ্যাটাক করে তখন আমরা প্রতিরোধ করে তুলি। পরবর্তীতে এই হামলার প্রতিবাদে আমরা রাত সাড়ে আটটা একটি কর্মসূচি দিই যে মশাল মিছিল এবং সংবাদ সম্মেলন। সেই মশাল মিছিল থেকে শেষ করে আমরা যখন আমাদের কার্যালয়ের নিচে সংবাদ সম্মেলন করতে যাচ্ছি, ঠিক সেই মুহূর্তে পুলিশ সেনাবাহিনী অতর্কিতভাবে হামলা করে।
আপনাদের পরবর্তী নূরের নূর কোনো আপডেট আপনারা দিবেন কিনা? বিবি নুর, সাবেক ভিপি নুরের আপনারা?
আমি এখন ওনাকে সবশেষ দেখে এসে যে আপডেট দিলাম, আমরা পরবর্তীতে দুপুরের পরে আমরা আবারও ডাক্তারের সাথে এবং তার সাথে তাকে দেখেছি, যদি আমাদের এরকম পরিবেশ হয় তাহলে আমরা আবারও আপনাদেরকে আপডেট।
ধন্যবাদ আবু হানিফ। দর্শক, আপনারা যেটা শুনছিলেন গণ অধিকার পরিষদের যেই মিডিয়া আছে এবং উচ্চ কমিটির সদস্য আবু হানিফ, উনি আমাদেরকে জানাচ্ছিলেন সর্বশেষ পরিস্থিতি এবং কি হয়েছিল, কি ঘটনা হয়েছিল গতকাল, সবকিছু আপনারা শুনলেন, জানলেন। এবং আমরা আরেকটু আপনাদেরকে জানাতে চাই যে গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাবেক ভিপি, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের এই হামলার পরপরই কিন্তু আমরা দেখেছি যে বিএনপির মহাসচিব উনি বিএনপির যে মিডিয়া।